কৃষক করতে পারে এবং কেউ যদি বিজনেস মডেলে করে সেও যেন করতে পারে। খরচ মোটামুটি আমরা যে এখন করছি সেটা হয়তো 1.5 লাখ টাকার মতো হতে পারে, কমার্শিয়ালি গেলে এটা আরো কমে যাবে, সেভাবে আমরা চিন্তা করে করছি। তৃতীয়ত আমরা হ্যাঁ বায়োচার ক্লাসিফিকেশনটা যেটা আমরা বলি যে বায়োচার কিন্তু আমাদের হয়তো ব্যবহার দেখে থাকতে পারে, এটা মাটির ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি এবং আদার্স বেনিফিট আছে, এবং এটা আমরা ধানের ঘর, অন্যান্য ঘর এগুলো থেকে আমরা তৈরি করতে পারি, বিভিন্ন মেটেরিয়ালস থেকে তৈরি করা যায়। আমরা কয়েকটা ম্যাটেরিয়াল এগুলো ইউজ করছি এবং এর পারফরমেন্স দিচ্ছি। আর গ্রিন রংপুর অঞ্চলে বছরব্যাপী তিনটা ক্রপের জন্য আমরা ইরিগেশন বা আদার্স ম্যানেজমেন্টে আমরা কি বলে ওয়াটার সেভিং এবং প্রফিটেবল ক্রপিং প্যাটার্ন করেছি, এবং সাতক্ষীরা লবণাক্ত এলাকার জন্য আদার ম্যানেজমেন্ট দিয়ে আমরা ক্রপিং প্যাটার্ন করেছি। এটা সাকসেসফুল, আমরা সেটা লিফলেট আগে প্রকাশ করেছি।
সহিষ্ণু, তার মানে লবণাক্ত, বন্যা সহিষ্ণু, অথবা তাপমাত্রা সহিষ্ণু অথবা খরা সহিষ্ণু কিনা, এগুলি লাইন আমরা সিলেক্ট করে বিনাকে আমরা জানাই। এটা আমাদের মূল। সেক্ষেত্রে আমরা এক্সপোজার যেটা পেয়েছি, কোন টলারেন্ট একটা রাইস ভ্যারাইটি পেয়েছি, যেটা হলুদ এবং একটা আমরা পেয়েছি, এটা খুব ভালো। এবং ওয়াটার লগ মাস্টার সরিষার দুটা ভ্যারাইটি আমরা পেয়েছি, যেটা ওয়াটার লগ 5 দিন পর্যন্ত শেষ হয়ে যেতে পারে। আর হাই টেম্পারেচার গরুর একটা সমস্যা হলো যে এপ্রিল মাসে হাই টেম্পারেচার আরো পলিনেশনের সমস্যা, সেটা আমরা আজকে করছি, সেখানে আমরা দুটা লাইন পেয়েছি। আরেকটা হলো গ্রেড কোয়ালিটি, আমরা এখানে একটা রাইসের লাইন আমরা পেয়েছি প্রায় 9% কোয়ালিটি। নর্মালি আমাদের গোল্ডেন রেঞ্জ 7 থেকে 8, 8.5, 9 পাওয়া যায়, কিন্তু এক্সেপশন। কিন্তু আমরা একটা লাইন আমরা আছে আমাদের 9%, এটা আরেকটা হলো সৌমিক সার্ভে, মানে লবণাক্ত এলাকার জন্য আমরা টেস্ট করছি, সেটা একটা লাইন আমরা পেয়েছি 98 পর্যন্ত। এগুলো হলো আমাদের লাইন।
Thank you. আমি আসলে এটা আলোচনা করি, তাহলে আমাদের বিজ্ঞানীরা গত এক বছর ধরে কি করছেন সেটার একটা সামারি পেতে পারবো। তো আমি মানে নিজে সায়েন্টিস্ট না, কিন্তু আপনারা যত সহজভাবে আমাকে বলেছেন তাতে কিন্তু আমি বুঝতে পেরেছি। এখন আমি মানে যে আমাদের যে প্রোগ্রাম সিকোয়েন্স আছে, এই সিকোয়েন্স একটু ডিস্টার্ব হলেও আমার আসার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে ফুলফিল করার জন্য আমি আপনাদের শিডিউলটাকে একটু ডিস্টার্ব করছি। আমি একটু হাত তুললে ভালো হয়। সর্বশেষ ব্যাচে দাঁড়াও তোমরা, তাহলে আরো ভালো হবে। 1 2 3 4 5, কয়জন জয়েন করেছিল? 3 5 6 7 জনকে পাচ্ছি। জয়েন করেছিল কয়জন? 7 8 জন।
বিজ্ঞানী জয়েন করেছে ওরা এক বছর ক্লাস। বর্ষা, এখন শোনো, তোমাদের বাড়িতে যে বিজ্ঞানী, তোমাদের চাকরি বয়স 1 ইয়ার প্লাস হয়ে গেছে না? এই ব্যাচে যারা জয়েন করেছে তাদের সাথে আমার একাধিকবার কথা বলার সুযোগ হয়েছে। তারা যখন জয়েনিং দিয়েছে সেই সময় ব্রিফিং এ আমি ছিলাম, তাদের যে ওরিয়েন্টেশন প্রোগ্রাম হয়েছে 3 দিনের, সেই সময় আমি ছিলাম। গত মাসে এক মাস ব্যাপী তাদের ইনসেপশন ট্রেনিং হয়েছে, সেখানে আমি ছিলাম। যে কারণে ওদের সাথে বিভিন্নভাবে আমার কথা বলার সুযোগ হয়েছে। তোমরা সেই সুযোগটা থেকে বঞ্চিত যতটুকু না হয়েছে, তার চেয়ে আমি বঞ্চিত হয়েছি তোমাদের সাথে কথা বলতে না পারার কারণে। কারণ হচ্ছে যে আমি মনে করি যে গবেষণা বিভাগের প্রধান হিসেবে তোমাদের সাথে আমার পরিচিত হওয়া আমার দায়িত্ব, কিন্তু নানা কারণে এই সময়টা আমার বিনা আসা হয়নি। তো তোমাদের প্রত্যেককে আমি এখন রিকোয়েস্ট করবো যে তুমি কোন স্টেশনে আছো, তোমার স্পেশালিটি কোথায়, তুমি গত এক বছর কি কাজ করেছো, এইটা একটু তোমরা একজন একজন করে বলো। 7 জন বা 8 জন আছো তোমরা।
মাস্টার্স করেছি জেনেটিক্স এন্ড প্লান্ট ব্রিডিং এ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। আমি
কোথায় আর কোন কাজ করেছো, গত এক বছরে তুমি কি কাজের সাথে জড়িত ছিলে?
ম্যাম, আমার পোস্টিং হচ্ছে উদ্ভিদ প্রজনন বিভাগ, প্রধান কার্যালয়। আমি গত এক বছর যাবত হচ্ছে রাইসের ড্রাউট টলারেন্ট জাত উদ্ভাবনের জন্য ক্রসিং করেছি।
তোমার গাইড কে, তোমার সুপারভাইজার কে?
আমার এখানে আমার
এখানে বিশ্ববিদ্যালয়, এখানে বিনাতে তোমার সুপারভাইজিং সায়েন্টিস্ট কে, সিনিয়র সায়েন্টিস্ট কে?
কার সাথে কাজ করো?
বিনাতে আমার মেয়ে হচ্ছেন ডাক্তার সাকিনা খানম ম্যাম। ম্যামের সাথে আমি ম্যামের প্রোটোকল এবং হাওর অঞ্চল উপযোগী রাইস লাইনগুলোর স্ক্রিনিং এবং সেগুলো মাঠের পরীক্ষণ পর্যবেক্ষণ করতেছি এবং আমার পার্সোনাল এক্সপেরিমেন্টের জন্য আমি রাইসের ড্রাউট টলারেন্ট ভ্যারাইটি ডেভেলপমেন্টের জন্য ক্রস করেছি। সেগুলো বর্তমানে F1 আমার মাঠে লাগানো আছে।
কোন অঞ্চলে?
ম্যাম, F1 আমি প্রধান কার্যালয়ে ক্রসিং করেছি এবং F1 এখানে লাগানো আছে।
মাঠে লাগানো আছে বললা যেটা,
ম্যাম, প্রধান কার্যালয়ে আমাদের 10।
এক্সপেরিমেন্ট ফিল্ডে, নট ইয়েতে, মাঠে না।
এটা ম্যাম ট্রেতে লাগানো আছে আমাদের, 3 মিটার করে 2 মিটার ট্রেতে লাগানো আছে, যাতে আমরা ক্লোজ অবজারভেশনে দেখতে পারি।
মানে তুমি এখনো ল্যাব পর্যায়ে কেস করতেছো।
হ্যাঁ, এখন ম্যাম আমি F1 hybrid টেস্টের জন্য হচ্ছে F1 কনভারসনের জন্য এসএসআর মার্কার দিয়ে এটা আমরা লেভেল দেখবো শীঘ্রই।
ওকে, ঠিক আছে, বুঝছি, thank you.
তারপর যেগুলো
পরের জন বলো।
Scientific officer, plant pathology division. গত এক বছরে আমার ভেন্ডিলের উপর কাজ ছিল স্টেম ফেলার ব্লাইট নিয়ে। তো এটা হচ্ছে একটা লিফ ডিজিজ। তো এটা আমি এক বছর আগে ম্যানেজমেন্ট পারপাসে এক্সপেরিমেন্ট সেট করেছিলাম। তো এখানে দুইটা কেমিক্যাল, যেমন আছে রুটাল আর কার্জেট, যেটা এটা হচ্ছে ভালো রেজাল্ট আমি পেয়েছি। আর এটা আমি ঈশ্বরদী এবং মাগুরাতে এক্সপেরিমেন্ট সেট করা ছিল আর কি। আর সেকেন্ড এক্সপেরিমেন্ট ছিল আমার হচ্ছে গ্রাউন্ডনাট এবং ক্যাশিউনাটের উপর আফলাটক্সিন ডিটেকশনটা। তো এই আফলাটক্সিনটা মেইনলি হচ্ছে একটা লিভার। তো এই আফলাটক্সিনটা আমি ইলাইজা মেথডে আমি গ্রাউন্ডনাট এবং ক্যাশিউনাটের ডিটেকশন করতে পেরেছি। এটা বিনা হেড অফিসে আমি প্লান্ট প্যাথোলজি ডিভিশন আর কি কন্ডাক্ট করেছি। তো এক্সপেরিমেন্টটা রানিং এখন আছে। এখন আফলাটক্সিনটা কিভাবে ম্যানেজ করা যায়, মানে গামা রেডিয়েশন ইউজ করে, তো সেটা মেথডে আমি কাজ মানে আগাচ্ছে আর কি এক্সপেরিমেন্ট। তো মাত্র আর কি আফলাটক্সিনটা ডিটেকশন করতে পেরেছে এটা আর কি। আর লেন্টিলের উপর আরেকটা এক্সপেরিমেন্ট সেট করা আছে, তো ওটা আর কি এখনো কাজ মানে কন্টিনিউয়াস আছে, এখন আলটিমেট রেজাল্ট আমি পাইনি, এখন কন্টিনিউয়াস চলছে। Thank you.
Tahmina Yasmin, আমার মাস্টার্স ছিল এগ্রিকালচার এক্সটেনশন অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টে। আমি এর জন্য বিনাতে আসার পর সম্প্রসারণমূলক যত কার্যক্রম আছে সেগুলোর সাথেই জড়িত আছি। তো বিনার বিভিন্ন প্রদর্শনী, মাঠ দিবস, উঠান বৈঠক, তারপর বিভিন্ন ধরনের কৃষক সেগুলো কিভাবে মাঠ পর্যায়ে আরো কৃষক ভালোভাবে বিভিন্ন নিয়ম অনুসরণ করে ভালো ফলন পেতে পারে সেটার সাথে আমি প্রথম থেকেই জড়িত আছি। তাছাড়া
সায়েন্টিস্টরা আছে, তাদের কারোর সাথে ট্র্যাক করা হয়েছে?
ছিলাম উপকেন্দ্রে, সেখানে তো আমি আমার ওআইসি স্যার ফরিদ আহমেদ স্যারের সাথে কাজ করেছি।
এখন কোথায়?
আর এখন শামিমা বেগম ম্যামের সাথে আছি, ওনার সাথে কাজ করছি। আমরা একটা কয়েকটা ক্রপের অ্যাডপশন লেভেল স্টাডি করছি, আগামী বছর করবো আর কি। আর গত বছর আমি নিজস্ব একার এক্সপেরিমেন্ট কিছু দিয়েছিলাম, যেমন আমি বিভিন্ন বিনার সরিষার ভ্যারাইটিগুলোর আমি মাঠ লেভেলে পোটেনশিয়ালিটি অ্যানালাইসিস করেছি। আর আমি ছাদ বাগানে লেবুর ভ্যারাইটি কোনটা ভালো হতে পারে বা কিভাবে আমরা ভালো ফলন পেতে পারি সেই জন্য কিছু কাজ করেছি। এগুলো আমার আলাদা এক্সপেরিমেন্ট ছিল। আর আমি আগামী বছরের জন্য কিছু এক্সপেরিমেন্ট দিয়েছি, কিভাবে আমি ব্রিডিং ডিভিশনের সাথে কোলাবোরেশনের মাধ্যমে আমি ওয়াইল্ড রিলেটিভস বা আমাদের বিভিন্ন ওয়াইল্ড যেগুলো প্লান্টস আছে সেগুলো কিভাবে আমি আমার ভবিষ্যতের প্লান্ট ডেভেলপমেন্টের জন্য আমি ইউজ করতে পারি আমার প্লান্ট ব্রিডিং ডিভিশনের সাথে মিলিতভাবে, সেটার জন্য আমি কাজ করব। এটা হয়তো আমি রিমোট সেন্সিং বা আদার কোনো প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমি এটা কাজ করার জন্য আশা প্রকাশ করছি।
রিমোট সেন্সিং এ তোমার পড়াশোনা আছে? ঠিক শুনে করে সেন্সিং এ হাত দিও না। তোমার পড়াশোনা এক্সটেনশনে বেসিকের সাথে কানেক্টেড থাকবা। মানে এখন কিছু জার্গন আছে, হ্যাঁ, জার্গনের সাথে কানেক্ট, মানে বেসিক তোমার যদি না থাকে জার্মানির সাথে কানেক্টেড হলে কিন্তু মাঝখানে গ্যাপ থাকবে অনেক বড়, ঠিক আছে? যদি তুমি রিমোট সেন্সিং এ কাজ করতে চাও তাহলে এখানে যে সিনিয়র ওই বিষয়ে কাজ করেন তার আন্ডারে থেকে যদি পারো তাহলে করো, আদারওয়াইজ নো।
জি ম্যাম।
তারপরের জন্য
এই রিসার্চ ওয়ার্কটা ছিল সেখানে কিছু কাজ ছিল।
মাস্টার্স এক বছর, এক বছরে কি পড়ায় কি পড়ি আমরা সবাই জানে, শুধুমাত্র ওই একটা চ্যাপ্টার পড়লে কখনো পড়াশোনা হয় না, বুঝছো? পরের জনকে দাও।
Thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম শাহিদা আরফি। আমি সয়েল সায়েন্স ডিভিশনে আছি। আমার মাস্টার্সও সয়েল সায়েন্সে ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে আমি মাস্টার্স শেষ করেছি। আমি কাজ করছি হচ্ছে সয়েল অ্যাসিডিক সয়েলের যে ডলোমাইট দিয়ে ম্যাগনেসিয়ামের যে ইফেক্ট আছে সেটা স্পেসিফিক ইফেক্ট বের করা এবং সেই সাথে হচ্ছে অর্গানিক ম্যাটেরিয়ালস ট্রিটমেন্ট হিসেবে ইউজ করে কতটা ইমপ্রুভ করা যায় সেটা দেখা, যে আমরা ডলোমাইটের ইউজটা কমে অর্গানিক ম্যাটেরিয়াল ইউজটা বাড়াই দিতে পারি। এতে করে হচ্ছে যে সয়েলের পিএইচটা আমরা ম্যানেজমেন্ট করতে পারবো, পাশাপাশি যে অর্গানিক ম্যাটেরিয়ালটা ইউজ করলে আমরা অর্গানিক যে কন্টেন্টগুলো আছে সয়েলের সেটা ইমপ্রুভমেন্ট পাবো। এটা নিয়ে কাজ করছি। আমি আসলে জব করার পরে ছুটিতে চলে গিয়েছিলাম, যার জন্য হচ্ছে খুব বেশি পরিমাণ কাজ এখনো শুরু করতে পারিনি। এটা আমার ফার্স্ট কাজ আর কি।
আমি তাসনিম জেরিন খান। আমি বায়োটেকনোলজি ডিভিশনে এসও হিসেবে জয়েন করেছি।
তুমি কি গায়িকা? তুমি কি গায়িকা?
জি ম্যাম, ছিলাম একসময়।
হ্যাঁ, হাজি হয়ে তোমার এখন চিনি নাই। হজ করে আসছে না? ওমরা, ওমরা করে, হজ, হজ না ওমরা কি করছিলা?
না, মেইন হজ। মেইন হজ।
আচ্ছা,
স্যার, আমি বায়োটেকনোলজি ডিভিশনে কর্মরত আছি। আমি আমার মাস্টার্সও বায়োটেকনোলজি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ করা বসন্ত থেকে। আর আমি এখানে আমাদের ডিভিশন হেড ইমতিয়াজ উদ্দিন স্যারের সাথে ট্যাগ আছি এবং তার আন্ডারে মনিরুল ইসলাম স্যারের সাথে ল্যাবের কাজগুলোতে এঙ্গেজড আছি। আমি গত এক বছরে এঙ্গেজ ছিলাম জেনেটিক ট্রান্সফরমেশনের কাজগুলোর সাথে। আর রাইসের বিভিন্ন ভ্যারাইটিতে আমরা হচ্ছে বিভিন্ন abiotic stress tolerant gene include করার প্রচেষ্টা করে যাচ্ছি। সল্ট টলারেন্ট, সাবমার্জেন্স টলারেন্ট কিছু জিন আমাদের ক্লোন করা আছে, জিন কনস্ট্রাক্ট তৈরি করা আছে, যেটা আমাদের অনারেবল হেড স্যার প্রোভাইড করেছেন আমাদের। ওইটা বিভিন্নভাবে আমরা রাইসের ভ্যারাইটিগুলোর মধ্যে ইমপ্রুভ করার চেষ্টা করে যাচ্ছি। আমি এই কাজগুলোর সাথে এনগেজ ছিলাম, বিভিন্ন মেথডে করে আসছি। আর হচ্ছে আমাদের জেনেটিক এডিটিং বিষয়ে এক্সপেরিমেন্টগুলো দেওয়া আছে, সেগুলোর জন্য একটা ভাইটাল ইনফরমেশন হলো ওই ক্রপের রিজেনারেশন প্রোটোকল এস্টাবলিশ করা। ওইটার আন্ডারে আমি বেশ বেশ কিছু ক্রপ যেমন মুগ বিন, হুইট, রাইস তো আছেই, সরিষা, এগুলোর রিজেনারেশন প্রোটোকলগুলো এস্টাবলিশ করার জন্য কাজ করে যাচ্ছি।
Thank you. আর কেউ বাকি?
হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাডাম, আমি শামসুল আহমদ চৌধুরী, আমি অ্যাগ্রোনমি ডিভিশনে সংযুক্ত আছি। ম্যাডাম, আমাদের মেইনলি অ্যাগ্রোনমি ডিভিশনে হচ্ছে দুইটা সাইডে কাজ হয়। একটা হচ্ছে mainly seed distribution and production, আর একটা এক্সপেরিমেন্টাল সাইড। তো আমরা গত বছর 345 টন মতো সিড ডিস্ট্রিবিউশন কাজে সহযোগিতা করছি। এখানে আমি ম্যাডাম পুরো বছর আমাদের হ্যাঁ, রাইস, সয়াবিন, চীনাবাদাম, তিল, মসুর, হ্যাঁ, আমাদের যেগুলো ম্যাডাম জনপ্রিয়তা সবগুলো ছিল।
কি কি ক্রপের সিড ছিল? আমাদের যেগুলো জনপ্রিয় ধান সেগুলো।
তো এগুলো সিড ডিস্ট্রিবিউশনের সাথে সরাসরি জড়িত ছিলাম। আর মোটামুটি এক্সপেরিমেন্টাল সাইডেও আমাদের যেগুলো লাইন সোয়িং, তারপর ম্যাডাম প্লান্ট স্পেসিং, এই ইয়াগুলোতে আমি যুক্ত ছিলাম এক্সপেরিমেন্টাল। আর নতুন এই বছর আমার হেড স্যার শহীদুল ইসলাম স্যার কিছুদিন আগে চাইনাতে গিয়েছিল, উনি কিছু স্যাম্পল নিয়ে আসছে, পলিস্যাকারাইড কিছু স্যাম্পল, এগুলো নতুন এক্সপেরিমেন্টাল দিয়েছে ম্যাডাম, এগুলো আমি কন্ট্যাক্ট করব। Thank you.
Thank you. আর কেউ?
আমি মোহাম্মদ সাবের হোসেন সানি, আছি ইলেকট্রনিক্স এবং স্বাস্থ্য পদার্থবিদ্যা শাখায়। আমি মূলত ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের। তো গত বছর থেকে যোগদানের পর থেকে আমাদের শাখা কর্তৃক যেসব কাজ করা হয়, যে আমাদের ল্যাবরেটরি ইকুইপমেন্ট আছে, অ্যানালিটিক্যাল ইকুইপমেন্ট এবং নিউক্লিয়ার যত ইকুইপমেন্ট আছে, সবগুলো ইনস্টলেশন, মেইনটেনেন্স, অপারেশন এবং রিপেয়ারিং এর সব কাজে আমি সিনিয়রদের সাথে সংযুক্ত আছি। এবং পাশাপাশি আমাদের যে বাইরা কর্তৃক যে লাইসেন্স গুলো করা হয়, A class, C class licence, PA regulation এবং আমাদের যে সেফটির জন্য যে সব ইকুইপমেন্ট গুলো, মিটার গুলো আছে, সবগুলো ক্যালিব্রেশন, রিপেয়ারিং এর জন্য আমরা অ্যাটমিক এনার্জিতে প্রায় যোগাযোগ করি, তাদের কাছ থেকে আমরা সব নির্দেশনা নিই। পাশাপাশি আমাদের এই গাজীপুরে নতুন যে গামা ইরেডিয়েশন সেন্টার স্থাপন হবে, তার যত টেকনিক্যাল কাজ আছে আমরা সেগুলো শিখতেছি আমাদের সিনিয়রদের কাছ থেকে। আপাতত এগুলোই হচ্ছে আমাদের কাজ। ধন্যবাদ।
মেহেদী হাসান, বৈজ্ঞানিক কর্মকর্তা, ইলেকট্রনিক্স ও স্বাস্থ্য অধিদপ্তর শাখাতে আছি। গত এক বছরে আমি আমাদের প্রতিষ্ঠানে কোবাল্ট 60 যে ইএনটা আছে ওইটা অপারেশন করতেছি এবং আমাদের এই কোবাল্ট 60 যে ছিল ইরেডিয়েন্ট আছে ওইটার আশেপাশে যে পরিবেশের ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন পরিমাপ করি প্রতিনিয়ত এবং প্রতিষ্ঠানে যে তেজস্ক্রিয় আইসোটোপগুলো ব্যবহার করা হয় এইগুলার যে লাইসেন্সের যে বিষয়গুলো আছে ওইগুলোর সাথে ওটা করতে সহায়তা করি এবং আমাদের যে নিউক্লিয়ার ইনস্ট্রুমেন্ট গুলো আছে এইগুলোর ইনস্ট্রুমেন্টেশনের সাথে আমি জড়িত আছি।
কিভাবে জড়িত আছো? ইনস্ট্রুমেন্টের সাথে কিভাবে জড়িত আছো?
আমাদের যে নিউক্লিয়ার ইনস্ট্রুমেন্টেশন গুলো যখন ওইগুলো নিউক্লিয়ার বা ক্যালিব্রেশন করা হয় ওই সময় আমাদের স্যাররা করেন, আমি ওখানে উপস্থিত থেকে শিখতেছি,
উপস্থিত থাকবা না, হাতে কলমে স্যারদের সাথে করবা।
স্যারদের সাথে শিখতেছি।
হ্যাঁ, শিখতেছি মানে হচ্ছে স্যাররা যখন করবে তখন ওইটাকে ঠিক আছে স্যারই এটা করতেছে, স্যার আমি তাহলে করি, আপনি দেখেন, ঠিক আছে? কারণ এনারা যখন রিটায়ারমেন্টে চলে যাবে তখন তো তোমাদের উপরে এগুলো বর্তাবে। যত হাতে কলমে শিখবা তত ওইটা সূক্ষ্মভাবে তুমি পারবা। আচ্ছা, আমি কিন্তু তোমাদের কথা মন দিয়ে শুনি নাই, খেয়াল করছো, আশেপাশে কথা বলতেছি। আইস ব্রেকিং ফর you. কারণ হচ্ছে যে যখন তুমি তোমরা এক বছরে যত কথা বলছো এত কাজ করো নাই, আসলে কিন্তু কাজ একটা টিমের মেম্বার ছিলাম, সেই জিনিসটা তোমার ভিতরে ঢুকেছে কিনা এটাই আমার পরীক্ষা করার সুযোগ ছিল। তুমি যদি হ্যান্ডমাইক নিয়ে দাঁড়ায় থাকতা, তার মানে হচ্ছে তুমি এক বছরে যা করছো কোনো কিছু তোমার মাথায় ঢুকাও না। তোমরা 7 জন 8 জন যারা ছিল প্রত্যেকে কথা বলছো, তার মানে হচ্ছে তোমাদের প্রত্যেকটা জিনিস নিজের ভিতরে ধারণ করেছো বলেই কিন্তু ইনস্ট্যান্টলি তোমাদের যদি আগে প্রিপারেশন দেওয়ার সময় হতো তাহলে বললে তাহলে বলতাম যে তোমরা রেডি হয়ে আসছো। তো যেহেতু ইনস্ট্যান্টলি কথা বলতে পারছো, thank you very much.